জাগ্রত বাংলাদেশের সভাপতি, সেক্রেটারি সহ এবং নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে আমাদের বিশিষ্ট নেতা বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জয়নুল আবেদীন ফারুকের রোগ মুক্তি কামনার জন্য আমরা মিলাদ এবং দোয়া মাহফিলের আয়োজন করেছি। এই জন্য আমরা এখানে সবাই আসছি। আমি আশা করি আমরা সবাই মিলে আল্লাহর দরবারে যেন দোয়া করব, আমাদের জয়নুল আবেদীন ফারুক সাহেব সুন্দরভাবে সুষ্ঠুভাবে হাসপাতাল থেকে যেন আবার নিরাপদে ওনার বাসায় ফিরে যায় এবং আমাদের মিটিং মিছিলে আমাদের সাথে একত্রিত হয়ে কাজ করে এবং বাংলাদেশের উন্নয়নের জন্য উনি আমাদেরকে উৎসাহ দেয় এবং আমাদের আন্দোলনে সব সময় একাত্মতা ঘোষণা করে আমাদেরকে পথ চলার, সঠিক পথ চলার জন্য আগাই নেবে, এই আমার কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা সেবা শেষ করলাম।
উপস্থিত এখানে আমাদের মঞ্চে সম্মানিত প্রধান সম্মানিত অতিথিবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা জানাই। আজকে আমরা এখানে আমাদের প্রিয় নেতা জয়নুল আবেদীন ফারুক, বিএনপির সাবেক চিফ হুইপ, ওনার মুক্তির ওনার রোগ মুক্তির জন্য আমরা দোয়ার এবং মাহফিলের আয়োজন করেছি। আপনারা সবাই জানেন উনি সাময়িক একটা দুর্ঘটনাতে উনি অ্যাক্সিডেন্ট করেছে এবং সেই রোগ মুক্তির জন্য উনি পবিত্র উমরা পালন করার উদ্দেশ্যে সৌদি আরব গমন করেছিল, কিন্তু দুঃখজনক উনি সেখানে উমরা পালন করতে পারেনি এবং পরিশেষে উনি দেশে এসে উনি আপাতত চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা ওনার রোগ মুক্তির জন্য আজকে এই জায়গায় একত্রিত হয়েছি। ওনার জন্য আল্লাহর দরবারে আমরা দোয়া করব যেন অচিরেই উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে, এই বাংলাদেশের নেতৃত্বে হাল ধরতে পারে এবং আমাদেরকে সঠিক পথ দেখাতে পারে, আমাদেরকে সঠিক গাইডলাইন দিতে পারে। এই বাংলাদেশের অগ্রগতিতে ওনার অগ্রণী ভূমিকা আমরা দেখতে চাই। এই জন্য আজকে আমরা সমবেত হয়েছি। ওনার জন্য আল্লাহর দরবারে দোয়া করি যেন উনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমাদের থেকে আপনি এবার নামটা বলে দেন।
হ্যাঁ, হুম, বলেন।
না, এবার হচ্ছে কোরআন
বন্ধুরা আমার, এ পর্যায়ে কোরআন তেলাওয়াত করবেন আমাদের মুক্তিযুদ্ধের প্রজন্মর সংগ্রামী জননেতা, রাজপথে আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলনের সাহসী যোদ্ধা, জাগ্রত বাংলাদেশের আমি আমি মাঝে মাঝে বলি জহিরুল ইসলাম কলিমকে, আমাদের মাঝে একটি মাত্র অ্যাটম বোম আছে, সেটা হলো কমরউদ্দিন, জাগ্রত বাংলাদেশের অ্যাটম বোম এস এম কমরউদ্দিনকে তার কোরআন তেলাওয়াত করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম।
আচ্ছা, তিরিশ মিনিটের সুযোগ,
তিরিশ সেকেন্ড বসেন, আপনি বসেন, আপনি বসেন।
তিরিশ সেকেন্ড আপনি বসে যান। ওমর ভাই, ফজ ভাই
ফয়জি ভাই, আমি আজকের আনকাট মানে এটা মানে লাইভ না, লাইভ না, মানে আজকের আমাদের প্রধান অতিথি এখানে আপনাদের মিডিয়া আমাদের আমাদের প্রজন্ম একাডেমি।
লক হয়ে গেছে।